কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কমলাপুরে। সেই কমলাপুরে কি ঘটনা ঘটছে জানেন? এই যে ছেলে, ওকে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, ওর নাম হইল ভাইরাল সাকিব। ওর সাথে কিন্তু আরেকটি জিনিস নাম আছে যে আমাদের বাংলাদেশের সুপারস্টার সাকিব খানের নামের সঙ্গে কিন্তু ওর নামে মিল আছে। আরও একজন আছে, সে কে বলেন তো? বাংলাদেশের অলরাউন্ডার সাকিবুল হাসান। তো তাদেরকে আপনারা যেহেতু সাপোর্ট করেন, সাকিবুল হাসান এবং সাকিব খানকে যারা সাপোর্ট করেন কিংবা সাকিব খানকে ভালোবাসেন, ওর নামও কিন্তু সাকিব। ওর টাইটেল কিন্তু একটাই, সেটা হলো ভাইরাল সাকিব। ও ছোট মানুষ, এরপরও সিলেট সেই শায়েস্তাগঞ্জ থেকে এই ঢাকা আসছে গান করার জন্য। শুধু আপনারা ওকে একটু সাপোর্ট করেন। ওর মুখে আমরা অন্য একটি, ওর মুখে একটা গান শুনি আমরা। কি গান শোনাবে সাকিব?
পাগল হাসানের।
ওরে বাবা রে বাবা, কিছুদিন আগে pagol hasan, যার গান শোনার জন্য মানুষ হাজার হাজার মানুষ স্টেজে সামনে মানে ভিড় করতো, সেই pagol hasan সেই দুনিয়াতে নাই, চলে গেছে। তার জন্য সবাই দোয়া করবেন। তো পাগল হাসানের মারা গেছে, তার উদ্দেশ্যে এবং তার ইতেই একটা গান করবো।
কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার ফানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, বনলতাই পীড়িত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই দইরা বসে। আরে ও বন্ধু রে, বনলতাই পীড়িত কইরা উঠে যায় গাছে, মরার আগে দুইজন জড়াই দইরা বাসে। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া ওইতাম অপমানি গো আমি। জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া ওইতাম অপমানি। আরে ও বন্ধু রে, নদীর বুকে সন্দে কেলায়, জলের বুকে নীল, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। আরে ও বন্ধু রে, নদীর বুকে সন্দে কেলায়, জলের বুকে নীল, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া ওইতাম অপমানি গো আমি। জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া ওইতাম অপমানি। কার আসমানে উড়রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে উড়রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া ওইতাম অপমানি গো আমি। জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া ওইতাম অপমানি।
গোলা তো নয়, যেন একটা আগুনেরই গোলা। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, তো আশা করব আপনারা অনেককে কিন্তু অনেকভাবে সাহায্য সহায়তা করে থাকেন ভিডিও শেয়ারের মাধ্যমে। তো আমরা চাইবো যে এই যে ছেলেটি দেখেন, ওর বয়স তো আপনারা দেখতে পাচ্ছেন যে ও এই যে পাগল হাসানের একটা গান, মানে এই যে এইভাবে করে রক্ত করা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার, এবং গানটাকে ও কিন্তু অন্যরকম, মানে পাগল হাসান পাগল হাসানের মতো বলছে। তো পাগল হাসানের কণ্ঠ আপনারা শুনলেন, এখন আপনারা এই যে ভাইরাল সাকিবের কণ্ঠ শুনলেন, সেটা আপনাদের কাছে কেমন লাগলো তো এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা একটু ওর মুখ থেকে শুনি, দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে বলো।
যারা যারা সিলেটে বসবাস করেন, আমিও সিলেটের ফুলা, সবাই আমার গানটা সিলেটের বাসীকে বলে যায়, আমার গানটা সবাই শেয়ার করবেন আর সবাইকে বেশি বেশি দেখার সুযোগ করে দিবেন। আরও গান পেতে এখনই আমাদের চ্যানেলটিকে ফলো করুন, একটি লাইক একটি শেয়ার করুন, আর গান ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আরও গান অবশ্যই আমরা পেতে পারি। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।